চট্টগ্রাম প্রবাসী ক্লাবের আন্ডারে যে প্রবাসী গাড়ি সেবা, এটা আসলে খুবই অত্যন্ত জরুরি, বিশেষ করে প্রবাসীদের জন্য। আজকের এই সার্ভিসটা আমার খুব ভালো লেগেছে আপনাদের। এটাকে আমি বলবো এটা ভিআইপি একটা ট্রান্সপোর্টেশন সেবা, গাড়ি সেবা। আমি সকল প্রবাসীদেরকে বলবো, আপনারা অনেক কিছু সুবিধার জন্য, নিরাপত্তার জন্য, সেফটি জার্নির জন্য, আপনার ঘরে ঠিকভাবে সহি সালামতে পৌঁছার জন্য চট্টগ্রাম প্রবাসী ক্লাবের আওতাধীন যেটা প্রবাসী গাড়ি সেবা আছে, ওই গাড়ি সেবাটা আপনারা সবাই গ্রহণ করবেন। তাদের সার্ভিস অত্যন্ত ভালো এবং আমি যেটা দেখলাম, ঘর থেকে রিসিভ করে এয়ারপোর্টে নামিয়ে দেওয়া বা এয়ারপোর্ট থেকে রিসিভ করে ঘর পর্যন্ত নামিয়ে দেওয়া, সেফটির সাথে এটা কিন্তু আসলে অত্যন্ত আনন্দময় এবং প্রবাসীদের জন্য খুবই সম্মানজনক। বিশেষ করে আপনারা জানেন, প্রবাসীরা কিন্তু টাকাকে তেমন পাত্তা দেয় না, ওরা চায় সম্মান। তা আপনারা যেভাবে প্রবাসীদের সম্মানটাকে উৎক্ষুণ্ণ রেখেছেন, প্রবাসীদের সম্মানটাকে আপনারা তুলে ধরতেছেন, এটাই কিন্তু প্রবাসীরা খুশি হয়ে আপনাদের এই গাড়ি সেবা নেবে। এবং আমিও আমার পরিচিত অপরিচিত সকল প্রবাসীদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা চট্টগ্রাম প্রবাসী গাড়ি সেবার যে মোবাইল নাম্বার আছে ওখানে যোগাযোগ করে প্রবাসী গাড়ি সেবা নেবেন। ওদের কাছে বেশ কয়েকটা গাড়ি আছে। এবং Probashi Television যেটা আছে, এই প্রবাসী টেলিভিশনকে আমি ধন্যবাদ জানাই। Probashi Television ইদানিং খুব ভালো কাজ করে যাচ্ছে, প্রবাসীদেরকে সঠিক মূল্যায়ন করার চেষ্টা করতেছে, রেমিটেন্স যোদ্ধাদেরকে কিভাবে মূল্যায়ন করতে হয়, কিভাবে প্রসারিত করতে হয়, এই Probashi Television কিন্তু তুলে ধরতেছে। আমি ইতিমধ্যে অনেক কিছু আপনাদের কার্যক্রম দেখেছি, খুব ভালো লেগেছে। প্রবাসী টেলিভিশনের যারা কর্মরত আছেন, প্রবাসী গাড়ি সেবাতে যারা আছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত এবং ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
চট্টগ্রাম প্রবাসী ক্লাবে যারা যুক্ত আছেন, অনলাইনে দেখবেন, ফেসবুক পেজে দেখবেন, সবাইকে বলবো বর্তমান চট্টগ্রাম প্রবাসী ক্লাবে চারটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, যেগুলা বাংলাদেশে এবং দুবাইতে, ওমানে, সৌদি আরবে সেবা দিয়ে যাচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম, দ্বিতীয় নম্বর হচ্ছে গাড়ি সেবা, তৃতীয় নম্বর হচ্ছে রিয়েল এস্টেট এবং চতুর্থ নম্বর হচ্ছে চট্টগ্রাম প্রবাসী Probashi Television. এই চট্টগ্রাম Probashi Television আজকে আমাদেরকে বাসা থেকে রিসিভ করে বর্তমান এয়ারপোর্টে, চট্টগ্রাম এয়ারপোর্টে আমাদেরকে যে সেবাটা দিয়েছেন, সেজন্য চট্টগ্রাম প্রবাসী টেলিভিশনের কে ধন্যবাদ জানাচ্ছি।